Welcome friends, আজকে 30শে জুন 2025 ভারত সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন যে স্মল সেভিংস, আমি সবকটা ডিটেলসে আলোচনা করব আপনাদের সাথে, তাদের নতুন একটা টাইম পিরিয়ডের জন্য সুদের হার ঘোষণা করা হলো। টাইম পিরিয়ডটা কোনটা না 2025-26 অর্থবর্ষের সেকেন্ড কোয়ার্টার, যেটা শুরু হবে আগামীকাল 1 জুলাই 2025 থেকে শেষ হবে 30শে সেপ্টেম্বর 2025। সেই সময়ের জন্য যে সুদের হার সেটা বলা হচ্ছে আগের কোয়ার্টারের সাথে একই থাকবে, শ্যাল রিমেন আনচেঞ্জড। এবার এই একই থাকবেটা কত, অনেকদিন ধরেই একই আছে, আমি একটু শেয়ার করি। পোস্ট অফিসের সেভিংসে সুদের হার 4%, এক বছরের টাইম ডিপোজিট 6.9, দু বছরের টাইম ডিপোজিট 7%, তিন বছরের 7.1, পাঁচ বছরের 7.5। এরপর 5 বছরের recurring deposit 6.7, senior citizen savings scheme 8.2, monthly income account scheme 7.4, national savings certificate বা NSC 7.7, public provident fund 7.1। এবং প্রসঙ্গত জানিয়ে রাখি, এই পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সুদের হার দীর্ঘ 66 মাস ধরে একই আছে এবং বেশিরভাগ চাকুরিজীবীদেরই এই পাবলিক প্রভিডেন্ট ফান্ড কিন্তু আছে, অথচ এর সুদের হার দীর্ঘ 66 মাস ধরে 7.1ই রাখা হয়েছে। তারপর হচ্ছে কিষাণ বিকাশ পত্র, যেটা হচ্ছে 7.5, মানে 115 মাসে দ্বিগুণ হবে। আর সুকন্যা সমৃদ্ধি সেটা হচ্ছে 8.2। এটাই হচ্ছে লেটেস্ট সুদের হার, যেটা ছিল একই থাকছে। আমি সামগ্রিক বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আগামীকাল থেকে 3 মাস এই সুদের হার বলবৎ থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।